কংগ্রেসের অধীর চৌধুরীর দেখ কংগ্রেসের অধীর চৌধুরীর লেখা দেওয়ালে মুছে ফেলার অভিযোগ তৃণমূলের দিকে। দশ নম্বর বহরমপুর লোকসভার নওদা থানার এলাকায় কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী পোস্টার মুছে তৃণমূলের প্রার্থী ক্রিকেটার ইউসুফ পাঠানের পোস্টার লাগানোকে ঘিরে সরগরম লোকসভা নির্বাচন। অবশ্যই অভিযোগের আঙুল তৃণমূলের দিকেই। কংগ্রেস দলের বক্তব্য, ভালোবাসায় কংগ্রেসকে পরাজিত করতে পারবে না। এই নিয়ে তারা ইলেকশন কমিশন সহ একাধিক জায়গায় অভিযোগও জানিয়েছেন।
গ্রাম বাংলায় একটা কথা আছে, স্বভাব যায় না মোলে আর ছুঁচোর গায়ের গন্ধ যায় না ধুলে। স্বাভাবিক কারণে তৃণমূলের লোকেরা যতই কাটমানি খাক আর পয়সা কামাক, স্বভাব তাদের কোনোদিনই পাল্টাবে না। নওদা ব্লকে দশ নম্বর লোকসভার প্রার্থী সম্মানীয় অধীর রঞ্জন চৌধুরী, তিনি নওদার ব্লকের শুধু কেন, বাংলার প্রতিটি মানুষের হৃদয়ের দেওয়ালে তার নামটা লেখা আছে। স্বাভাবিক কারণে নির্বাচনে প্রথাগতভাবে সেখানে আমাদের দলীয় কর্মীরা সেখানে তার নামে দেয়াল লিখন করে। কয়েকদিন যাওয়ার পর হঠাৎ করে আমরা দেখলাম গতকাল থেকে নওদা ব্লকে তার নামে দেওয়ালগুলোকে মুছছে তৃণমূলের প্রার্থীরা। আমরা হাওয়ায় কথা বলি না, ডকুমেন্ট নিয়ে কথা বলি। দেয়ালে অধীর চৌধুরীর নাম, সেখানে তারা চুন দিয়ে মুছছে, মুছে তারা ইউসুফ পাঠানের নাম তারা লিখছে। আমরা বলতে চাইছি, তৃণমূলের এই কালচার থেকে তৃণমূল কোনোদিন বেরাতে পারবে না।